দর্শক বন্ধুরা দেখছেন পাচ্ছেন আমরা সন্ধ্যা হয়ে গেল একটা মেশিন ডেলিভারি দেওয়ার সময়। এটা আমার নিজ এলাকায় এই মেশিনটা যাচ্ছে। এই যে ডেলিভারির সময় আমরা মেশিনটা ভিডিও করে ভ্যানে তুলে দিচ্ছি। আমার এখান থেকে 7 কিলোমিটার দূরে এই মেশিনটা কিন্তু আমরা ডেলিভারি দিলাম। তিন মাথার ম্যাজিক মেশিন, তিন মাথার অটো রাইস মিল। ওনারা কিন্তু এর আগে আমার কাছ থেকে একটা মেশিন নিয়েছে, ওনার এক আত্মীয়, তার দেখা দেখে কিন্তু উনি এই মেশিনটা নিতে আসছে। আমার নিজ এলাকায় এই মেশিনটা আমার ডেলিভারি হলো। তাই এই মেশিনগুলো তিন মাথার অটো রাইস মিল যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের নিচে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিয়ে আমাদের অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে এই মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এই যে সরাসরি কিন্তু আপনাদের লাইভে দেখাচ্ছি যে এই মেশিনটা আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছি যে মেশিনটা আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে যাচ্ছে। একটাতে ধান হয় ঘন্টায় 8 থেকে 9 মণ, আটাতে হলুদ মরিচ গম ভুট্টা, আটাতে ভিজা চাউল সুজি গরুজন দানাদার খাবার। এক মেশিনে 12 রকম ব্যবসা এবং বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন। এটা চালানো অত্যন্ত সহজ। আর এই মেশিনগুলো আমাদের কাছে যে ইনটেক আছে, যেগুলো ইনটেক, এই মেশিনগুলো আমরা কিন্তু বিক্রি করলাম। তাই এই তিন মাথা এবং চার মাথা মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাকে অর্ডার করলে আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে নিতে পারবেন, অথবা সরাসরি এসে আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা তো দেওয়া আছে আমাদের মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ অথবা পপি মেশিনারিজ। এখানে এসে মেহেরপুর সদর থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে আমাদের কলেজ মোড় নামে পরিচিত আমাদের সরকারি কলেজ আছে, কলেজের সামনে আমাদের এই মেশিনগুলো, মেশিনের দোকান, এখানে আপনারা পেয়ে যাবেন।